আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে একটি মূল্যবান বিষয় শেয়ার করব। সেটা হলো, আমরা অনেকেই, অধিকাংশ মানুষই এখন দেখা যায় আমরা বিভিন্ন ফেসবুক, ইউটিউব এবং ফেসবুক লাইভ, ফেসবুক পেজ এই নিয়ে কাজ করি। কিন্তু কথা হলো, যারা দেখা যায় অনেকেই অশ্লীল বা অসামাজিক বা বিভিন্ন ছেলে মেয়ে একত্রিত হয়ে ফেসবুকে, ইউটিউবে, ফেসবুক লাইটে, ফেসবুক পেজে আমরা বিভিন্ন রকমের ভিডিও আপলোড দিয়ে থাকি, যেগুলো আমরা আসলে পাপের কাজ, যেটা কোনো উপকারে আসে না, মানুষের শুধু কিছু আনন্দ বা ফুর্তি দেওয়ার জন্য করা হয় এবং মানুষ ওটা দেখে কিছু আনন্দ পায়। কিন্তু ওই কাজগুলো করলে সবার, যে করবে তারও পাপ হয়, আবার যে দেখবে তারও পাপ হবে। এই ধরনের যারা কাজ করি, আমরা চেষ্টা করব যেন আমরা সবসময় যে ফেসবুকে আছি ফেসবুকে, ইউটিউবে আছি ইউটিউবে, ফেসবুক পেজে, ফেসবুক লাইটে, যে যেটাই কাজ করি, আমরা সবসময় চেষ্টা করব যেন আমাদের কাজটা সামাজিক একটি দৃষ্টিকোণ থেকে হয় এবং কোরআন হাদিসের ভিত্তিতে, কোরআন হাদিসের মধ্য থেকে যেগুলো করা দরকার। এবং দেখা যায় অনেক সময় বিভিন্ন ফুর্তির কাজও আছে, যেগুলো সামাজিক কাজ, সুন্দর সুন্দর ভিডিও করে, শিক্ষণীয় ভিডিও করে ছাড়া যায়, যেগুলো মানুষ দেখলে উপকৃত হবে। এই ধরনের কাজগুলো আমরা সবসময় করতে পারি। কিন্তু অশ্লীল, অসামাজিক কাজ, যেগুলো একদম কোরআন হাদিস বিরোধী, কোরআন হাদিসের বাইরে, যেগুলো দেখলে মানুষ উপকারী হবে না, অপকার হবে, এই ধরনের কাজ আমরা কেউ করব না ইনশাল্লাহ। কারণ এইগুলো যতদিন কিয়ামত না হবে অতদিন এইগুলো মোবাইলে থাকবে। আর এই মোবাইলের ভিতরে যে যতদিন দেখবে অতদিন আমাদের পাপ হইতে থাকবে। আর এই পাপ আমাদের আমলনামা ভারী হবে। আমরা এ থেকে যা আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দেবেন। তাই আমরা চেষ্টা করব আমরা যেন সবসময় সুন্দর সুন্দর ভিডিও বানাই, সুন্দর সুন্দর সামাজিক কাজ করতে পারি, যাতে আমাদের দুনিয়া ও আখেরাতে আমাদের ফায়দা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়া ও আখেরাতের ফায়দা এবং পরকালের জন্য কাজ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।